একটা মিটার পরিবর্তন করতে আসছি, পরিবর্তন অলরেডি করে ফেলেছি, করে নতুন একটা মিটার স্থাপন করছি। এবং স্থাপন করার পরে এখন আমরা লোড নিচ্ছি। লোড নেওয়ার পরে কিন্তু দেখেন এই যে এখানে লাল বাতিটা জ্বলতেছে। যখন আমরা লোডে দেখেন এই যে বারবার কিন্তু লাল বাতিটা টিপ পারতেছে। এখন আমরা এই মিটারটা ভালো আছে কিনা এটা কিভাবে পরীক্ষা করব? পরীক্ষা করতে হলে আমরা এখন লোডটা জিরো করে দিব। আমরা মেন সুইচটা ডাউন দিয়ে দিব। ডাউন দেওয়ার পরে দেখব যে এইখানে লাল বাতিটা জ্বলে কিনা। যদি মেন সুইচটা ডাউন দেওয়ার পরে এখানে লাল বাতি না জ্বলে তাহলে বুঝতে হবে মিটারটা ভালো আছে। এখন আমরা মেন সুইচটা ডাউন দিব, ডাউন দিয়া দেখবো যে এইখানে এই বারবার যে লাল বাতিটা পালস দিচ্ছে এই বাতিটা পালস দেয় কিনা। এই যে আমরা মেন সুইচটা ডাউন দিয়ে দিলাম, দেখেন মেন সুইচ ডাউন দেওয়ার পরে কিন্তু আপনার দেখেন এইখানে এই যে দেখেন সব অন্ধকার। মেন সুইচ যখন ডাউন দিলাম তখন সব অন্ধকার হয়ে গেছে। এই যে মেন সুইচ ডাউনে আছে। এখন আমরা আবার মিটারটা কাছে গিয়ে দেখবো যে পালস দেয় কিনা। আমরা আবার আপনাদের এই যে মিটারের কাছে নিয়ে আসলাম, আমরা একটু ধৈর্য ধরে দেখবো যে মিটারটা পালস দেয় কিনা। বিদ্যুৎ কিন্তু আছে, দেখেন 0 0 ইউনিট। আমরা একটু ধৈর্য ধরবো, ধৈর্য ধরে দেখবো যে মিটারটা পালস দেয় কিনা। আমরা 1 মিনিট দেখবো, 1 মিনিট দেখার পরে যদি দেখি যে না এটা পালস দেয় না, বা 30 সেকেন্ড দেখবো। এর আগে কিন্তু আপনার যখন মেন সুইচটা চালু ছিল তখন কিন্তু এই কাঁটাটা কিন্তু বারবার পালস দিচ্ছিল, এখন কিন্তু পালস দিচ্ছে না।
ঠিক আছে।
দেখেন প্রায় আমরা 1-1.5 মিনিটের মতো অপেক্ষা করলাম, অপেক্ষা করার পরে কোনো পালস পাচ্ছি না। হ্যাঁ, তার মানে এখন আমরা আবার মেন সুইচটা চালু করে দিব, চালু করে দেখব যে আমরা এই পালসটা হয় কিনা। কাকা মেন সুইচটা চালু করে দেন। হ্যাঁ, এই যে মেন সুইচটা চালু করে দিছে, এই দেখেন এখানে লাইট, ফ্যান লাইট চলতেছে। এখন আমরা আবার দেখব যে এই মেন সুইচটা চালু করার যে চালু যে করা হয়েছে, এই চালু করার পরে পালস দেয় কিনা। আবার আমরা আবার এই যে মিটারের কাছে আসলাম, মিটারের কাছে আইসা আমরা দেখব যে মিটারে পালস দেয় কিনা। দেখছেন এই যে এখন পালস দিচ্ছে, তার মানে মিটারে লোড নিলে মিটারে পালস দিচ্ছে। যখন মেন সুইচ বন্ধ করে দিচ্ছি তখন কিন্তু আপনার পালস দিচ্ছে না। এখন অনেক সময় দেখা গেছে যে মেন সুইচের পরে মানে লোড সাইডে, মেন সুইচের লোড সাইডে ওয়ারিংয়ের ত্রুটি থাকলে আপনার কিন্তু এইভাবে পালস দিবে। এখন আমরা কি বুঝতে পারলাম যে এই মিটারের মেন সুইচ থেকে সোর্স পর্যন্ত, মানে মেন সুইচ থেকে মিটার পর্যন্ত তারের মধ্যে কোনো সমস্যা নাই। যদি সমস্যা থাকতো তাহলে কিন্তু এইটা পালস দিত। এখন যেহেতু মেন সুইচ চালু করছি, মেন সুইচ চালু করার কারণে কিন্তু এখানে পালস দিচ্ছে। তাহলে আমরা ধরে নিতে পারি এই বর্তমানে যে মিটারটা আছে এই মিটারটা অবশ্যই 100% ভালো আছে। আর যদি ভালো না থাকতো তাইলে কিন্তু মেন সুইচ চালু বন্ধ করা অবস্থায় কিন্তু পালস দিত। এখন তারপরেও আমরা দেখব, ওনার লোড হিসাব করব। লোড হিসাব করার পরে আমরা একদিন পরে আবার দেখব যে এইটা বাড়ে কিনা। হ্যাঁ, এই যে দেখেন এখানে জিরো আছে। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে এইটা বাড়ে কিনা। আপনাদের এরকম বিদ্যুৎ সংক্রান্ত সমস্যার সমাধান পেতে পেজটা ফলো করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।